জাতীয় পার্টির চেয়েও কি বড় রাজনৈতিক অস্তিত্ব সংকটে পড়ে গেল জুলাই বিপ্লব থেকে উঠে আসা ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি? যে তরুণেরা মাত্র কয়েক মাস আগেও কাঁধে কাঁধ মিলিয়ে বুলেটের সামনে দাঁড়িয়েছিলেন, ক্ষমতার গন্ধে বা রাজনৈতিক মারপ্যাঁচে তারা কি আজ তিন টুকরো হয়ে যাচ্ছে না? সরকারের ভেতরে থাকা প্রভাবশালী ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ কি আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থী হতে যাচ্ছেন, নাকি রাজপথের লড়াকু সৈনিক হাসনাত আবদুল্লাহরা হাত মেলাচ্ছেন জামায়াতে ইসলামীর সাথে? গত তেরোই নভেম্বর মধ্যরাতে ঢাকার মন্ত্রীপাড়ায় সরকারি বাসভবনের ভেতরে ঠিক কী ঘটেছিল, যা জানলে আপনার চোখ কপালে উঠবে। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব পর্দার আড়ালের সেসব বিস্ফোরক তথ্য, যা মিডিয়ার হেডলাইনেও পুরোপুরি আসেনি, কিন্তু যা বদলে দিতে পারে আগামী নির্বাচনের পুরো সমীকরণ। জুলাই আগস্টের রক্তঝরা গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের মানুষের প্রত্যাশা ছিল আকাশচুম্বী। সেই প্রত্যাশার প্রতীক হিসেবেই আত্মপ্রকাশ করেছিল ছাত্র নেতৃত্বের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। কিন্তু দল গঠনের কয়েক মাসের মধ্যেই যেন ছন্দপতন। এনসিপির ভেতরের খবর এখন আর চার দেয়ালের মাঝে সীমাবদ্ধ নেই, তা চলে এসেছে প্রকাশ্য রাজপথে। পরিস্থিতি এমন এক নাজুক পর্যায়ে পৌঁছেছে যে দলটি আগামী নির্বাচনে কার সাথে জোট বাঁধবে, বিএনপি নাকি জামায়াত, তা নিয়ে দলের নীতি নির্ধারকদের মধ্যেই শুরু হয়েছে বিশাল তোলপাড়। রাজনীতির মাঠের বর্তমান চিত্র বিশ্লেষণ করলে দেখা যায়, এনসিপির বর্তমান অবস্থা অনেকটা এক যাত্রায় তিন ফলের মতো। দলটিতে এখন স্পষ্টত তিনটি ধারণা বা গ্রুপ তৈরি হয়েছে, যাদের চিন্তাধারা একে অপরের সম্পূর্ণ বিপরীত। প্রথম এবং বর্তমানে সবচেয়ে প্রভাবশালী গ্রুপটি মনে করে, আগামীতে ক্ষমতায় আসতে হলে বা টিকে থাকতে হলে বিএনপির সাথে জোট বাঁধার কোনো বিকল্প নেই। দ্বিতীয় গ্রুপটির যুক্তি হল, বিএনপির বর্তমান কর্মকাণ্ড জুলাই বিপ্লবের চেতনার সাথে যায় না, বরং জামায়াত ইসলামী বর্তমানে অনেক বেশি সংস্কারমনা, তাই তাদের সাথে সমঝোতা করা উচিত। আর তৃতীয় গ্রুপটি, যারা মূলত দলের তৃণমূলের প্রাণশক্তি, তারা বলছেন কারো লেজুর বৃত্তি নয়, প্রয়োজনে তিনশো আসনে একা নির্বাচন করে নিজেদের শক্তি জানান দিতে হবে। এই ত্রিমুখী দ্বন্দ্বে দলটির ভবিষ্যৎ এখন সুতোয় ঝুলছে। সবচেয়ে চমকপ্রদ গোপন তথ্য হল, খোদ অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে থাকা ছাত্র উপদেষ্টাদের মধ্যেই এই বিভক্তি এখন স্পষ্ট।
বিশ্বস্ত সূত্র ও মিডিয়া রিপোর্ট বলছে, ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলম চাইছেন এনসিপি আগামী নির্বাচনে বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশ নেক। এর পেছনে তাদের যুক্তিটা বেশ প্র্যাকটিক্যাল। তারা মনে করছেন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ হওয়ার পর যখন একটি রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে, তখন তাদের ব্যক্তিগত নিরাপত্তা এবং রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য বিএনপির মতো বড় দলের আশ্রয় প্রয়োজন। সোজা বাংলায় বলতে গেলে তারা ধরে নিয়েছেন আগামীতে বিএনপি ক্ষমতায় আসছে, তাই ক্ষমতার পালা বদলে নিজেদের সেফ জোন নিশ্চিত করতে এখনই বিএনপির নৌকায় থুকু ধানের শীষে ওঠাটা বুদ্ধিমানের কাজ হবে বলে মনে করছেন তারা। এই পরিকল্পনা বাস্তবায়নে গত তেরো নভেম্বর মন্ত্রীপাড়ায় নাটকীয় এক ঘটনা ঘটে। ওই দিন রাতে একজন ছাত্র উপদেষ্টার সরকারি বাসভবনে এনসিপির একটি অতি গুরুত্বপূর্ণ এবং গোপন বৈঠক অনুষ্ঠিত হয়। এনসিপির পঞ্চান্ন সদস্যের যে রাজনৈতিক কাউন্সিল রয়েছে, তার মধ্যে ত্রিশ থেকে বত্রিশ জন সদস্য এই বৈঠকে উপস্থিত ছিলেন। সেই বৈঠকে এনসিপির শীর্ষ নেতা নাহিদ ইসলাম, আখতার হোসেন এবং নাসির উদ্দিন পাটোয়ারিরা উপস্থিত থাকলেও আশ্চর্যজনকভাবে সেখানে দেখা যায়নি জুলাই বিপ্লবের অন্যতম দুই মুখ হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমকে। বৈঠকের মূল এজেন্ডাই ছিল বিএনপির সাথে জোট গঠন এবং আগামী নির্বাচনের রূপরেখা। এই বৈঠক থেকেই মূলত দলে বিভক্তির রেখাটি স্পষ্ট হতে শুরু করে। দর্শক, আলোচনার এই পর্যায়ে আপনাদের একটি কথা মনে করিয়ে দিতে চাই। দেশের রাজনীতির এমন সব ভেতরের খবর, গোপন সমীকরণ এবং ইন ডেপথ অ্যানালাইসিস সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেল গল্প নিউজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। সাবস্ক্রিপশন একদম ফ্রি, কিন্তু আপনি যে তথ্য পাবেন তা অমূল্য। চলুন মূল আলোচনায় ফিরে যাই। বৈঠক তো হলো, কিন্তু রাজনীতির অঙ্ক কি এতটাই সোজা? মোটেও না। বিএনপি এবং এনসিপির জোটের পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে আসন ভাগাভাগি। এনসিপি বিএনপির কাছে দাবি করেছে অন্তত বিশটি আসন। তারা বিএনপির কাছে লিখিত নিশ্চয়তা চায় যে এই বিশটি আসনে বিএনপির কোনো বিদ্রোহী প্রার্থী থাকবে না এবং বিএনপির শক্তিশালী মাঠ সংগঠন এনসিপির প্রার্থীদের জেতানোর জন্য সর্বাত্মক কাজ করবে। শুনতে খুব ভালো শোনালেও বাস্তবতা ভিন্ন। বিএনপির হাইকমান্ড এনসিপিকে সর্বোচ্চ আটটি আসন ছাড়তে রাজি হয়েছে। এমনকি গুঞ্জন ছড়িয়েছে যে ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ এরই মধ্যে ঢাকা দশ আসন থেকে নির্বাচন করার জন্য জোর প্রস্তুতি শুরু করে দিয়েছেন। তার ঘনিষ্ঠ সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে, যদি শেষ পর্যন্ত এনসিপি বিএনপির সাথে জোট নাও করে, তবুও আসিফ মাহমুদ হয়তো দল ত্যাগ করে বা স্বতন্ত্রভাবে বিএনপির সমর্থনে ওই আসন থেকে লড়তে পারেন। অর্থাৎ দল থাকলো কি থাকলো না সেটা বড় কথা নয়, নিজের এমপি হওয়া এবং সংসদে যাওয়াটাই যেন মুখ্য হয়ে দাঁড়িয়েছে এই অংশের নেতাদের কাছে। তবে মুদ্রার উল্টো পিঠও আছে, যা এনসিপির জন্য আশার আলো হতে পারে, আবার ভাঙনের কারণও হতে পারে।
দলের একটা বিশাল অংশ, বিশেষ করে কেন্দ্রীয় কমিটির একটা বড় গ্রুপ এবং হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের অনুসারীরা বিএনপির সাথে জোট করতে পুরোপুরি নারাজ। তাদের যুক্তি অত্যন্ত ধারালো। তারা বলছেন, জুলাই গণ অভ্যুত্থানের মূল আকাঙ্ক্ষা বা স্পিরিট বিএনপি ধারণ করে না। বিএনপি নেতারা প্রকাশ্যেই আনুপাতিক নির্বাচন বা গণভোটের বিরোধিতা করছেন। তাছাড়া গত কয়েক মাসে সারা দেশে চাঁদাবাজি এবং দখলদারিত্বের যে রাজত্ব কায়েম হয়েছে তার দায় বিএনপি এড়াতে পারে না। এখন যদি এনসিপি বিএনপির সাথে জোট করে, তবে সাধারণ মানুষ এনসিপিকেও চাঁদাবাজদের দোসর বা পুরনো পচা রাজনীতির ধারক হিসেবেই দেখবে। এতে এনসিপির নিজস্ব যে স্বকীয়তা বা ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়েছিল তা মুহূর্তেই ধূলিসাৎ হয়ে যাবে। তাহলে এই অংশটি আসলে কি চায়? তাদের ঝোঁক মূলত জামায়াতে ইসলামীর দিকে। গ্রুপের নেতারা মনে করেন, জামায়াত গত কয়েক মাসে নিজেকে অনেক বেশি সংস্কারমনা এবং সহনশীল হিসেবে প্রমাণ করেছে। গণভোট বা রাষ্ট্র সংস্কার ইস্যুতে তাদের অবস্থান এনসিপির সাথে মিলে যায়। তাছাড়া জামায়াতের বিরুদ্ধে এই মুহূর্তে চাঁদাবাজির বড় কোনো অভিযোগ নেই। তাই এনসিপির এই অংশটি চাইছে চল্লিশ থেকে পঞ্চাশটি আসনে জামায়াতের সাথে একটা কৌশলগত সমঝোতা করতে। অর্থাৎ এই আসনগুলোতে জামায়াত তাদের প্রার্থী সরিয়ে নেবে বা এনসিপিকে সমর্থন দেবে, আর বাকি আসনগুলোতে এনসিপি জামায়াতকে সহায়তা করবে। এই মেরুকরণের মধ্যেই এনসিপির নেতারা বসে নেই। তারা দৌড়ঝাঁপ শুরু করেছেন বিএনপির শীর্ষ নেতাদের দরজায়। ইতিমধ্যে এনসিপির একাধিক নেতা দুই ভাগে বিভক্ত হয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমির খসরু মাহমুদ চৌধুরীর সাথে বৈঠক করেছেন। কিন্তু ওই যে বললাম, বিএনপি মাত্র আটটি সিট দিতে চায়, আর এখানেই এনসিপির মধ্যম সারির এবং তৃণমূলের নেতারা বেঁকে বসেছেন। তারা নেতাদের মুখের উপর বলে দিচ্ছেন, মাত্র আটটি সিটের জন্য এত বড় স্যাক্রিফাইস করার কোনো মানে হয় না। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর কাজ করছে। ইসলামী দলগুলোর একটি মোর্চা, যেখানে চরমোনাই পীর যেখানে চরমোনাই পীর সাহেবের ইসলামী আন্দোলন সহ আটটি দল আছে, তারাও কিন্তু এনসিপির সাথে যোগাযোগের চেষ্টা করছে। তারা চাইছে এনসিপি তাদের সাথে আসুক, কিন্তু এনসিপির অনেক নেতাই মনে করেন বেশি ডানপন্থী বা ইসলামপন্থী দলের সাথে জোট করলে তাদের যে সেকুলার বা সর্বজনীন নাগরিক ইমেজ সেটা ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই তারা ওই দিকে খুব একটা এগোচ্ছেন না, আবার পুরোপুরি দরজাও বন্ধ করছেন না। সব মিলিয়ে পরিস্থিতি এখন এমন দাঁড়িয়েছে যে এনসিপি এখন চরম অস্তিত্ব সংকটের মুখে। একদিকে ক্ষমতার হাতছানি, নিরাপদ ভবিষ্যতের গ্যারান্টি এবং এমপি হওয়ার সুবর্ণ সুযোগ। এই নাটকীয় পরিস্থিতিতে শেষ পর্যন্ত কি ঘটতে যাচ্ছে? এনসিপি কি ভাঙবে, নাকি কোনো এক জাদুকরী আপোষ হবে?
দৃশ্যত দলের ভেতরে যে অবিশ্বাস আর সন্দেহের দেয়াল তৈরি হয়েছে তা সহজে ভাঙার নয়। যে নেতারা কাঁধে কাঁধ মিলিয়ে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছিলেন, আজ ক্ষমতার গন্ধে তাদের মধ্যেই বিভেদ। আগামী নির্বাচন যতই ঘনিয়ে আসছে, এনসিপির ভেতরের এই নাটক ততই জমে উঠছে। প্রিয় দর্শক, পুরো পরিস্থিতি বিশ্লেষণ করে আপনার কি মনে হয়, ছাত্র নেতাদের কি বিএনপির সাথে জোট করা উচিত, নাকি জামায়াতের সাথে, নাকি তাদের একা লড়া উচিত, নাকি এই ক্ষমতার কামড়াকামড়ি দেখে আপনি হতাশ? আপনার সুচিন্তিত এবং মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা আপনাদের প্রতিটি কমেন্ট গুরুত্বের সাথে পড়ি। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গল্প নিউজের সাথেই থাকুন।